হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে ভারত মণিপুর উত্তেজনা তুঙ্গে। নিশ্চয় প্রতিবেশী এই বিপ্লবী মণিপুর সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছে করে। চিন্তা নাই, আজকে আপনাদের মনের আশা পূরণ হবে। আমি NAIM Khan আছি আপনাদের সাথে। আজকে দেখব মণিপুরের অসাধারণ সুন্দর কিছু জায়গা। মণিপুর ভারতীয় রাজ্যগুলির মধ্যে অন্যতম এবং এখানে রয়েছে একেবারে ভিন্ন ধরনের সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য। মণিপুরের পরিচিতি। মণিপুর উত্তর পূর্ব ভারত অঞ্চলে অবস্থিত। এই রাজ্যটি প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গের মতো। এখানে প্রাচীন ঐতিহ্য, মনোরম দৃশ্য এবং সুন্দর সংস্কৃতি আপনার মন কেড়ে নেবে। ১. imphal. আমরা প্রথমে দেখব imphal এ, মণিপুরের রাজধানী শহর। এখানে ঘুরে দেখতে পারেন বিশাল বাজার, ঐতিহাসিক মণিপুর রাজপ্রাসাদ এবং শান্ত প্রকৃতির সঙ্গে মেলানো উজ্জ্বল ভাস্কর্য। ২. লেখাক। এখন আমরা দেখব লেখাক। এটি একটি শান্ত পাহাড়ি গ্রাম যা মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এখানকার পরিষ্কার বাতাস এবং অপরূপ দৃশ্য আপনার মনকে শান্ত করবে। ৩. সানামাহি মন্দির। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। সানামাহি মন্দির মণিপুরের ধর্মীয় ঐতিহ্যের প্রতীক। এখানকার পরিবেশ অত্যন্ত পবিত্র এবং দর্শনীয়। ৪. লংচেং। এখন আমরা দেখব লংচেং। এই গ্রামটি বিশেষভাবে পরিচিত তার ঐতিহ্যবাহী পোশাক এবং সংস্কৃতির জন্য। এখানকার লোকজনের হাসিমুখ এবং অতিথিপরায়ণতা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। ৫. কাংলা ফোর্ট। শেষে আমরা দেখব কাংলা ফোর্ট। এটি মণিপুরের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এখানে গিয়ে আপনি প্রাচীন স্থাপত্য এবং ইতিহাসের অভিজ্ঞতা লাভ করবেন। আশা করি আপনাদের মণিপুরের এই যাত্রা ভালো লেগেছে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।